গাইস ছাব্বিশ লাখ টাকা টুর্নামেন্টের মধ্যে এক পর্যায়ে আমরা ফাইট করার জন্য চলে আসি কাতলাসে। আর এখানে এসে কিন্তু একটা প্লেয়ারকে আমি নক দিই, আর ওর যে টিমমেটগুলো ছিল সেটা কিন্তু এইখানেই ছিল। গাইস এখানে আমরা ফুল স্কোয়াডে বাইসেছিলাম, আর অন্য একটা স্কোয়াডের সাথে গাইস এখানে আমরা ফাইটে ছিলাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা ফুল স্কোয়াড আর এখানে আমরা ফুল স্কোয়াড।
সিস্টেম পার দেंगे।
পরে গাইস এই প্লেয়ারটাকে ফায়ার দেওয়ার জন্য মানে রাশ দেওয়ার জন্য আমি সামনের দিকে আগাই, আর আগাইতে গেছি এখানে আমাদের একটা প্লেয়ারকে কিন্তু এখানে নক হয়ে যায়।
अरे मादर चोत के बच्चे।
পরে গাইস এখানে তোমরা যেমনটা দেখতেই পারতেছো আমি ওই প্লেয়ারটাকে রাশ দেওয়ার জন্য এখানে হোল্ড করে দাঁড়ায় থাকি, যাতে করে ওই প্লেয়ারটা এদিকে আসে আর আমি মারতে পারি।
বুঝো না এই ব্যাপারটা?
বুঝছি এর পর কি কর।
তারপরে গাইস আমি এখানে হোল্ড করতে আসলাম যাতে ওই প্লেয়ারটা আসে আর আমি এখানে মারতে পারি। আর ওই প্লেয়ারটা গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে গাইস ওই প্লেয়ারটা এলসিবির মধ্যে আসে, আর এলসিবির মধ্যে গাইস আসার পরে গাইস এখানে ঢুকতে ওই প্লেয়ারটাকে নক করে দিই। আর গাইস এইদিকে দেখো আমার টিমমেট গাইস তিনটাই শেষ।
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
টুর্নামেন্টের প্রথম ম্যাচে আমাদের এই অবস্থা। যাই হোক গাইস এখানে আমি কোনো রকমভাবে এখানে ওই প্লেয়ারটাকে মেরে কনফার্ম করে দিই। আর এখানে গাইস এই প্লেয়ারটাকে মেরে এখানে হালকা পাতলা লুট করতে চাই, তখনই কিন্তু গাইস পিছন থেকে অন্য একটা প্লেয়ার এসে পড়ে। তারপর গাইস ওই প্লেয়ারটা থেকে আমি কোনো রকমভাবে এখানে বাইসা যাই। আর এখানে কিন্তু গাইস আমি যে দুইটা প্লেয়ারকে কনফার্ম করছি ওই দুইটা প্লেয়ার কিন্তু গাইস এখানে রিভাইভ হয়ে গেছিলো।
গাইজ ম্যাচের পরবর্তী অংশে কী হয়েছিল, আমরা কি ম্যাচটা বয়ে করতে পারছিলাম? তো গাইজ ম্যাচটাকে আমরা বয়ে করতে পারছি না সেটা দেখতে হলে তোমাদেরকে দেখতে হবে ফুল ভিডিও। তো গাইজ চলো চলে যাই আজকের ভিডিওর মূল ভিডিওর মধ্যে।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকের ভিডিওর মূল ভিডিওর মধ্যে। তো গাইস তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে না তো ফটাফট করে লাইক করে দাও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।
ওকে ওকে।
গাইস তোমরা তো সকলেই জানো আমাদের গেমের মধ্যে এফ এফ বিসি নামে একটা অফিসিয়াল টুর্নামেন্ট আসছে, যে টুর্নামেন্টের মধ্যে গিয়ে ষাট লাখ টাকা প্রাইজ দেবে। আর কিন্তু গাইস সব থেকে বড় বিষয় হলো যেটাতে মানে ওই টুর্নামেন্টের মধ্যে বাংলাদেশের যে কোনো স্কোয়াড জয়েন হতে হবে ফোন প্লেয়াররা। আর হ্যাঁ গাইস সেই টুর্নামেন্ট খেলার জন্য আমি আমার নিজের ফ্রেন্ডদের মধ্যে থেকে ভালো মোটামুটি ভালো খেলা পরে এরকম কয়েকজনকে নিয়ে একটা স্কোয়াড বানাই। আর স্কোয়াড বানিয়ে কিন্তু গাইস আমরা ম্যাচ স্টার্ট করে দেই। গাইস তোমরা যেমনটা দেখতেই পারতেছো আমরা প্রথম ম্যাচ স্টার্ট করে দিই আমাদের মানে যে পছন্দের জায়গা বিমা শক্তি, আমরা সেখানেই কিন্তু গাইস প্রথম ম্যাচ ল্যান্ড করি সবাই। বিমা শক্তিতে ল্যান্ড করার পর কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারি যে এখানে কোনো স্কোয়াডই নামে নেই, যার কারণে কিন্তু আমাদের জন্য ভালো হয়েছে। আমরা কিন্তু গাইস এখানে ফ্রি মাইন্ডে পুরো বিমা শক্তি লুট করি। তো গাইস তোমরা যারা যারা স্কোয়াড বানিয়েছো এবং স্কোয়াড নিয়ে এই টুর্নামেন্ট খেলতেছো, তোমরা কয় ম্যাচ খেলছো এবং তোমাদের কত পয়েন্ট এসেছে, তোমরা কত নম্বর আসলে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। যেহেতু গাইস বিমা শক্তির মধ্যে আমরা কোনো প্লেয়ারই পাই না, যেহেতু গাইস আমাদের প্লেয়ারকে মানে কিল করতে হবে, কিল না করলে তো আমরা পয়েন্ট পাবো না, যার কারণে আমরা কিল করার জন্য ফাইট করার জন্য আমরা চলে আসি এদিকে কাতলাসের দিকে। আর কাতলাসের দিকে আসতে গেছে আমরা বুঝতে পারি যে এদিকে কোনো একটা প্লেয়ার আছে, মানে একটা স্কোয়াড হয়তো এখানে আছে। যেমনটা বলছিলাম গাইস আমরা এখানে কাতলাসের ভিতরে মানে এখানে কাতলাসের ভিতরে ঢুকতেই প্লেয়ার দেখি। আর এখানে গাইস আমি আমার টিমের মানে কিলটা নিয়ে নেই, মানে কিলটা নিয়ে নেই আর কি, আমি আমার পারফেক্ট কিলই পাইছি। তারপরে গাইস আমার টিমের এখানে ভালো ড্যামেজ দিছিল।
যে প্লেয়ারটাকে মাত্র মারলাম এই প্লেয়ারটার ফুল স্কোয়াড কিন্তু গাইস বাকি তিনটা প্লেয়ার এদিকেই ছিল, আর এদিক থেকে কিন্তু গাইস আমার টিমমেটকে ফায়ার করতেছিল। আর এরা কিন্তু গাইস যে প্লেয়ারটাকে মারলাম এই প্লেয়ারটাকে গাইস অলরেডি রিভাইভও করে দিয়েছে ওই পাশ থেকে। তারপর গাইস এদিকে এসে কিন্তু গাইস আমি এখানে একটা প্লেয়ারকে নক করি, আর অন্যদিকে কিন্তু গাইস আমার টিমমেট যে তিনজন ছিল তিনজনকে জয় বাংলা হয়ে আমার খেলা দেখতেছিল। আমি কিন্তু গাইস হঠাৎ করে খেয়াল করি যে আমার তিনজন প্লেয়ার শেষ। তারপর গাইস এখানে এই প্লেয়ারটাকে ফিনিশ করার পর আমি ভাবলাম যে প্লেয়ারটার কাছে টোকেন মুকেন আছে কিনা, এখানে লুট বক্সে বসছিলাম। হঠাৎ করে দেখি পিছন থেকে ওর টিমমেটকে আমাকে ফায়ার দেয়। তারপর গাইস কোনো রকম ভাবে নিজের জান বাঁচিয়ে এখান থেকে পালানোর চেষ্টা করছিলাম, যেহেতু গাইস আমি একা পড়ে গেছি আর মরলেই কিন্তু গাইস এখানে ম্যাচটা শেষ, আর টুর্নামেন্টের একটা ম্যাচ শেষ হলে কিন্তু গাইস বুঝতেই পারতেছো সামনের এনিমিটা কিন্তু গাইস বুঝেই গেছিল আমি একলা বাইচেছিলাম, যার কারণে গাইস তার হুশ জ্ঞান হারায় কিন্তু গাইস আমার প্লেয়ার মানে আমার পিছন থেকে উড়া ধরে দৌড়াইতেছিল। শেষ পর্যন্ত গাইস এখানে কিন্তু গাইস প্লেয়ারটাকে আমি এখানে হেডশট বডিশট মিলে নক করে দিই। আর এখানে কিন্তু গাইস খেয়াল করো অন্য একটা নতুন প্লেয়ার এখানে রিভাইভ হয়ে মানে নামে, সেই প্লেয়ারটাকে আমি এখানে নক করে দিই। তারপর গাইস ওই পাশে আরেকটা প্লেয়ার নতুন রিভাইভ হয়ে নামে, সেই প্লেয়ারটাকে গাইস এখানে আমি রিভাইভ করি। তারপর রিভাইভ করার পরে কিন্তু গাইস এখানে আমি দুইটা প্লেয়ারকে ফিনিশ করে দিই। ফিনিশ করার পর এখানে লুট করি, যেহেতু গাইস আমার কাছে টোকেন কম আর আমার টিমমেটদেরকে গাইস অলরেডি রিভাইভ করতে হবে, যার কারণে আমি দেখতেছিলাম যে তাদের কাছে কোনো টোকেন আছে কিনা। আর এই প্লেয়ারটা কিন্তু গাইস এখানে ফিনিশ করলে আমি কিছু টোকেন পাবো, যার কারণে গাইস আমি প্লেয়ারটাকে এখানে ফিনিশ করে দিছি। তারপর গাইস এখানে তাড়াতাড়ি করে আমি ভেন্ডিং মেশিন আসি, ভেন্ডিং মেশিন আসে কিন্তু গাইস এখানে আমার দুটা প্লেয়ারকে কিন্তু গাইস আমি এখানে নামাই দিই, যেহেতু গাইস আমি একা আছি, একার থেকে কিন্তু গাইস নামাই দেওয়া ভালো। ভেন্ডিং মেশিনের দাঁড়ায় দাঁড়ায় আমি মেডিটেট করতেছিলাম, হঠাৎ করে গাইস উপরে একটা প্লেয়ার দেখতে পাই, আর সেই প্লেয়ারটাকে কিন্তু এখানে আমি স্কার দিয়ে কিন্তু বডি বডি মারে এখানে নক করে গেছে, সাথে সাথে ফিনিশ করে দিই। যেহেতু গাইস টুর্নামেন্টের মধ্যে একটা কিলের অনেক মানে পয়েন্ট দেয়, তো আমি কিন্তু গাইস এখানে তাড়াতাড়ি করে প্লেয়ারটাকে ফিনিশ করে দিই যাতে কিল চুল মানে না হয়। যখনই গাইস আমরা এখানে সেফ জোনে ঢুকতে নেই তখন কিন্তু গাইস আমরা দেখতে পারি উপরে একটা ফুল স্কোয়াড বসে রয়েছে আমাদেরকে মারার জন্য। তারপর গাইস এখানে উপরের প্লেয়ারটিকে দেখে এখানে আমি অনেক ভালোই ড্যামেজ দিই, কিন্তু গাইস কোনো প্লেয়ারকে আমি এখানে নক করতে পারি না, যেহেতু গাইস উপরে এখানে দাঁড়াইছিল আমাদেরকে মারার জন্য। তারপর কিন্তু গাইস আমি এখান থেকে ব্যাক করি, যেহেতু গাইস এদিকে জোনে ঢুকতে একটা টাপ হয়ে যাবো, কষ্ট হয়ে যাবো, মরে যেতে পারি, তো যার কারণে গাইস আমি এখানে গইরা জোনের ভিতরে ঢোকার একটা ডিসিশনে। আর আমি কিন্তু গাইস একাই এদিক দিয়ে ঘুরতে নেই, আমার টিমমেটটা কিন্তু ওইদিকে ফাইট নিতেছে, ওরা কিন্তু গাইস আমার কথাই শুনতেছিল না, কিরকম টিমমেট নিছে এখন তোমরাই বুঝো। তারপর কিন্তু গাইস আমি এদিকে ঘুরে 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 জোনে ঢোকার চেষ্টা করতেছিলাম।
ফাইনালি কিন্তু গাইস তোমরা যেমন দেখতে পারতেছো আমি কিন্তু গাইস এখানে ঘুরে ঘুরে অলরেডি এদিকে জোনের ভিতরে ঢুকে পড়ছি। আর এখানে কিন্তু গাইস আমি একটাকে মারতে নিই, আমার টিমমেট কিন্তু গাইস এদিকে কিল চুরি করে নেয়। আর গাইস আমি কিন্তু গাইস সেফটির জন্য এদিকে ঘুরে ঘুরে ঢুকে, কিন্তু গাইস আমার টিমমেটরা কিন্তু ওই দিকটা মানে ওই দিক দিয়েই ঢুকে, মানে সব প্লেয়ারকে মাইরা তছনছ বানিয়ে উপর দিকে ঢুকে। যাই হোক গাইস আমি এখানে সেফটির জন্য ঘুরে আসছি, তো এটা ভালো হয়েছে। যদি আমার টিমমেটটা কোনো কারণে মারা যেত তো আমি কিন্তু বাইচে থাকতাম। তো যাই হোক গাইস এখানে কিন্তু একটা প্লেয়ারকে আমি এখানে নক করে দিই, নক করার পর কিন্তু গাইস আমার টিমমেটটা ওই প্লেয়ারটাকে এখানে আর কি ফিনিশ করে দেয়। আতলাশিয়ার মধ্যে প্লেয়ারগুলোকে মারার পরে আমরা সরাসরি কিন্তু গাইস এখানে চলে আসি বিমা শক্তি। আর এখানে এসে কিন্তু গাইস দেখি একটা প্লেয়ার মানে ফ্রি রিভাইভ নিছে, তার মধ্যে কিন্তু গাইস এই প্লেয়ারটার কাছে গাড়ি ক্যারেক্টার ছিল না। তারপর গাইস এখানে এই প্লেয়ারটিকে মারতে কিন্তু তাদের স্কোয়াড এখানে শেষ হয়ে যায়। তারপর গাইস বিমা শক্তির ভিতরে আর কোনো প্লেয়ার না থাকায় সরাসরি কিন্তু গাইস আমরা চলে আসি বিমা শক্তির উপরে এই পাশে যে ইয়ালশিপের ঘরগুলো আছে, ইয়ালশিপের ঘরগুলো এখানে চলে আসে। এখানে উপরে একটা প্লেয়ার ছিল, আর এখানে কিন্তু গাইস আমি গ্রেনেড মেরে রাশ করে দেই। গ্রেনেড মেরে রাশ করতে কিন্তু গাইস প্লেয়ারটা এখানে নিচে নেমে চলে আসে। আর নিচে নামার পরে কিন্তু এখানে তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ ফায়ার মিস যাওয়ার পরে শেষ পর্যন্ত টাইম নামে কিন্তু বডি শট লাগিয়ে দেয়। তারপর কিন্তু এখানে প্লেয়ারটাকে আমি সাথে সাথে কনফার্ম করে দিই। আর কনফার্ম করার সাথে সাথে কিন্তু তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ আমার কিন্তু কিল অলরেডি দশটা হয়ে গেছে। তো গাইস তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো তো ভিডিওতে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। গাইস এখানে কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমার একটা টিমমেট অলরেডি কিন্তু নক হয়ে কিন্তু ফিনিশ হয়ে কিন্তু আমাদের খেলা দেখতেছে। আর এখানে কিন্তু একটা প্লেয়ার কিন্তু আমার কিন্তু ভালো ড্যামেজ দিতেছিল। আর তোমরা দেখা যাচ্ছে আমরা কিন্তু এখানে অলরেডি কিন্তু জোনের ভিতরে আছি। আর এখানে থেকে জোনের যখন আমরা ঢুকতে নিই তখন কিন্তু আমার বারোটা বাজায় দেয়। তারপর গাইস এখানে যখন আমি মেডিকেট করে জোনের ভিতরে ঢুকতে নিই তখন কিন্তু গাইস আমাকে কিন্তু এখানে আরেকটা প্লেয়ার ফায়ার দেয়। আর তখন কিন্তু ডান পাশে একটা প্লেয়ার দেখতেই পারতেছো, এই প্লেয়ারটা কিন্তু এখানে আমি বডি প্রথমে হেডশট মারি, তারপর বডি মেরে কিন্তু এখানে নক করে দেয়, সাথে সাথে কিন্তু কনফার্ম করে দিই, কারণ গাইস লাস্ট জোনে এখানে কিল চুরি হয়ে যেতে পারে। আর যেহেতু গাইস আমাদের পয়েন্ট দরকার, তো যত কিল করবো তত পয়েন্ট হবে, তো যার কারণে এখানে আমি কিলটা মানে নিয়ে নিই। আর এখানে সুপার মেডিমেট মারি দিই দুইটা, যাতে করে গাইস জোনের ভিতরে আমি মরে না যাই, যেহেতু এখানে ম্যাক্সিমাম ক্যারেক্টারও নেই আমার কাছে। তো তারপর কিন্তু এখানে জোনের উদ্দেশ্যে তাড়াতাড়ি করে বের হই। আর তোমরা যেমনটা দেখতেই পারতেছো সামনে কিন্তু এখানে জোনের ভিতরে একটা প্লেয়ার, এই যে সামনে একটা প্লেয়ার আমাদের কিন্তু যেখানে মানে ফায়ার দিতেছিল, আর আমরা কিন্তু জোনের একটু কষ্ট হইতেছিল। আর এখানে কিন্তু আমি ওয়াল মেরে ডাইরেক্ট জোনের ভিতরে ঢুকি। তারপর এখানে দেখো এটা হুকুন হয়েছিল আমাকে কিন্তু একটুর জন্য আমি বাইসে যাই। তারপর এখানে ইনহিলার মেরে কিন্তু আমি এখানে কোনো রকম ভাবে জোনের ভিতরে ঢুকে পড়ি আর কি। জোনের ভিতরে ঢুকার পরে কিন্তু এখানে আমাদের আরেকটা প্লেয়ার নক হয়ে যায়। আর এই প্লেয়ারটা কিন্তু যেখানে আমি রিভাইভ করার জন্য এখানে একটা কাভার মেরে দিই, যেহেতু আমাদের একটা প্লেয়ার অলরেডি ময়রা বসে রয়েছে, আর এখানে যদি আরেকটা প্লেয়ার মরে কনফার্ম হয়ে যায় তাহলে কিন্তু আমরা মতো দুইজন বসে থাকবো, তো যার কারণে ম্যাচটা রিস্ক হয়ে যাবে। যার কারণে আমি অনেক চেষ্টা করে প্লেয়ারটাকে রিভাইভ করি। আমার কাছে এদিকে কোনো ওয়ালও ছিল না। তারপর এখানে তোমরা যেমন দেখতেই পারতেছো ওয়াল মানে সামনে একটা গাছের পিছনে একটা প্লেয়ার ছিল, আর এই প্লেয়ারটা কিন্তু এখানে আমি এখানে নক করে দিই। নক করার পর সাথে সাথে এখানে রাশ করে দিই। আর অন্যদিকে কিন্তু পিছনে আমাদের একটা প্লেয়ার কিন্তু নক হয়ে শেষ হয়ে গেছে। এখানে কিন্তু আমরা দুটা প্লেয়ার বেঁচে আছি। আর এখানে কিন্তু লুট বক্সে চলে আসে, আমি এখানে একটা লুট করতে যাই, তো আমার কাছে ওয়াল নাই, আর এই প্লেয়ারটার কাছে লুট থাকলে আমি একটা ওয়াল পাবো। তো এই কারণে গাইস তাড়াতাড়ি করে প্লেয়ারটা লুট বক্সের কাছাকাছি আসে, যেহেতু গাইস আমার কাছে ওয়াল নাই, ওয়াল যেহেতু পাইতে পারি, তো যার কারণে আমি এখানে জোনের ভিতরে গিয়ে লুট করে নিয়ে আসি। আর এখানে কিন্তু গাইস যেমনটা দেখতে পাচ্ছ আমার টিমের অবস্থা খারাপ, আমারও খারাপ। গাইস কথা বলতে বলতে কিন্তু গাইস এখানে অলরেডি আমার কিল হয়ে গেছে বারোটা। আর আমরা কিন্তু গাইস চলে আসি একবারে লাস্ট জোনের দিকে। ওপোনেন্টে গাইস দুটা প্লেয়ার বাঁচে আছে, আর এদিকে আমরা দুইটা প্লেয়ার, মানে গাইস টু ভার্সেস টু ম্যাচটা। তো গাইস কে নিতে পারে বইয়া তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। যেহেতু গাইস আমার কাছে ওয়ালটা একটু কম ছিল, যার কারণে গেছে আমি এখানে হালকা পাতলা একটু ড্যামেজ দিয়েই একটা ওয়াল মেরে এখানে মানে গাছের কাভারে যাওয়ানোর জন্য চেষ্টা করতেছিলাম। শেষ পর্যন্ত এখানে গাছের কাভারে আসলো, আমার টিমমেটের কাছে ওয়াল না থাকার কারণে এখানে আমরা একটা ঝামেলায় পড়ে গেছিলাম। শেষ পর্যন্ত এখানে দেখো আমার টিমমেট নক হয়ে যায়। আর এখানে কিন্তু গাইস আমি কোনো রকম ভাবে প্লেয়ারটাকে চারবার নক করে দিই। আর এদিকে কিন্তু গাইস আমার কাছে কিন্তু গাইস এস এম জি এমও শেষ হয়ে গেছিল। একদিকে কিন্তু গাইস আমার কাছে এস এম জি এমও নাই, অন্যদিকে কিন্তু গাইস আমার হেলথের বারোটা বাজায় দিছে। তারপর গাইস এখানে আমি স্কার দেওয়াকে হালকা পাতলা ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু গাইস ওই প্লেয়ারটাও মেডিকেট করতেছিল, আর এখানে কিন্তু গাইস ফাঁক দিয়ে আমিও মেডিকেট করিনি। তারপর গাইস এখানে আমি রাশ দিতে নিয়েছিলাম, পরে দিকে গাইস আমার কাছে ওয়ালই নাই, যার কারণে কিন্তু গাইস আমি কোনো রকম ভাবে একটা ওয়াল যখন পাই তখন কিন্তু এখানে আমি রাশ দিই। আর রাশ দেওয়ার পর তো এখানে দেখো কেমনে কেমনে হেডশট লাগে আর ম্যাচটা ভুয়া পাওয়া যায় আমরা কিন্তু নিজেও জানি না। যাই হোক গাইস, যেভাবে হোক ম্যাচটা কিন্তু আমরা ভুয়া পাইছি। তো গাইস আজকের ম্যাচটা কেমন ছিল তো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাকে গাইস বেশি বেশি করে সাপোর্ট করবা। এখন পর্যন্ত যারা লাইক করো নাই এবং ভিডিওতে সাবস্ক্রাইব করো নাই চ্যানেলে, তো তাড়াতাড়ি লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। তো গাইস ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।